Good morning and welcome back to my channel. আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আর এখন আমি আছি কিন্তু সুমির ঘরে। দেখো সুমির ঘর থেকে আমি ভিডিও শুরু করেছি। এই দেখো সুমির ফটো, ওই দেখো সুমির ঘর থেকে ভিডিও শুরু করেছি, কারণ আজকে আমরা খুব তাড়ায় ছিলাম, তাড়াতাড়ি করে চলে এসেছি। বাড়িতে কিচ্ছু শ্যুট করতে পারিনি, রান্নাবান্না তো করিনি, রান্নাবান্না করিনি বলছি তার কারণ মা আজকে আমাদের ছোটো মামিদের ঘরে নিমন্ত্রণ আছে। বাংলাদেশ থেকে আমার এক মাসি শাশুড়ি এসছে, ওরা খাবে, সেজন্য মামি আমাদেরকেও বলেছে। আমাদের সবসময় এরকমই হয়, কেউ আসলে একসঙ্গেই খাওয়া দাওয়া হয়। তো যাই হোক চলো, আর ওদিকে জামা কাপড় কেচেছি, কেচে সব মেলে টেলে দিয়েছি, স্নান করেছি, পুজো দিয়েছি, আর ওপর নিচ ঘর দোয়ার সব পরিষ্কার করে একদম টিপটপ করে রেখে দিয়েছি। মানে মানসিক একটা শান্তি পাওয়া যায় যে সব কিছু পরিষ্কার আছে আমার। যাই হোক চলো ভিডিওটা শুরু করলাম সুমিদের বাড়ি থেকে, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে তো সানডে, যেহেতু গেমের দিন জানো, আমরা গেম খেলতে চলে এসেছি। আর আজকে না গ্রহণ আছে, রাত্রি 9:30টার সময় মনে হয় গ্রহণ লেগেছে। তো সেই কারণেই সব কিছু আজকে তাড়াতাড়ি, দুপুরের খাওয়াটা তাড়াতাড়ি খেয়ে রাত্রেবেলা তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে। গ্রহণের মধ্যে তো খাওয়া দাওয়া যায় না, আমরা এগুলো মানি। তো সেই জন্যই তাড়াহুড়া তাড়াহুড়া করে চলে এসেছি। এখন বেশি বাজে না, 10টা 15 টনেরো মতো বাজে। এত তাড়াতাড়ি তো আমরা আসি না, মোটামুটি 11টা 11:30 নাগাদ আসি। তো ওদিকে কাকিমা রান্না করছে, চলো দেখি কাকিমা কি রান্না করছে। আজকে সুমিদের বাড়ি থেকেই শুরু করলাম ভিডিওটা। তো সুমিদের বিছানাটা কি সুন্দর গুছিয়ে রেখেছে সুমি। আর এই চাদরটা দেখো অনলাইন থেকে কিনেছে, সুন্দর হয়েছে চাদরটা। দুটো বালিশের কভার আছে, আর হলুদের মধ্যে সুন্দর বেশ চাদরটা। এখন ট্রেন্ডিংয়ে যাচ্ছে এই চাদরগুলো, সবার বাড়িতে দেখছি এই চাদরগুলো পাতা। ঘরদোর একদম টিপটপ করে রেখেছে। এই যে এই ফটোটা দেখাচ্ছিলাম তোমাদেরকে, দেখো খুব সুন্দর উঠেছে ফটোটা, কিন্তু ফটোটা একটু কালো হয়ে গেছে। একটুখানি কালো যদি না হয় পরিষ্কার হতো ফটোটা, আরও সুন্দর হতো। গত বছর বিজয়া দশমীতে সিঁদুর পরাতে গিয়ে সুমি এই ফটোটা তুলে এরকম সুন্দর করে ফ্রেমে বাঁধিয়ে রেখেছে। আর ওই দেখো সুমি আর উজ্জ্বলের বিয়ের ফটো, এই দেখো কি পেঁয়াজ রসুন কাটা। কাকিমা কি রান্না করছো?
ডাল গাঠি তরকারি করছি।
ডাল হচ্ছে এখন?
হ্যাঁ।
তোমার স্নান হয়নি তো?
স্নান করে পুজো দিছি।
স্নান হয়ে গেছে?
আর কোনো পরে।
ও, ওই যখন ডাল রান্না হচ্ছে, ডাল।
জীবনে চোট আছে।
পুষি কালকে নিখোঁজ হয়ে গেছিল, পুষিকে পাওয়া গেছে আজকে।
পায়ের সামনে একটা দাগ আছে, আমাকে দিয়ে দিতে পারে, ব্যথা পেয়েছে না?
না না কিচ্ছু হবে না, তোমার তাড়া দেয় এমনি।
আমি দেখেছি, ওখান থেকে দেখছি পাটা ফুলে রয়েছে,
আয় বেটা, আয় শোনা, আয় শোনা, আয় শোনা, আয় শোনা।
পাটা ফুলে রয়েছে,
এই দেখো দাদা, দেখছো দাদা ঘোরাচ্ছে, দেখেছো দাদা?
হ্যাঁ খোঁড়াচ্ছে, খোঁড়াচ্ছে, হ্যাঁ খোঁড়াচ্ছে।
যখন এসেছিল তখন তো পুরো আমার পা ভাসছিল।
পায়ের পিছনের দিকটা একটা চোট দেখা যাচ্ছে, একটা কালো মতো চোট আছে দেখো,
এদিকে দেখো এরা বিয়ে বাড়ি যাবে মনে হচ্ছে, সব জামা কাপড় এই গোছগাছ করছে,
ওই জায়গাটা একটা চোট আছে পিছনে।
সুষমা, তুমি নাইটি আজ এনেছো?
প্যাকিং করছে। হ্যাঁ এনেছি, সব প্যাকিং করছে, দেখো র্যাপার করছে। আর এই ছেলেটা চুপ করে বসে আছে।
এই যে কাকিমা গাটি কচুর তরকারি রান্না করেছে। এটা কি কুলেখাড়া সেদ্ধ?
হ্যাঁ।
কুলেখাড়া সেদ্ধ। এখানে আলু কাটা আছে মাংসের। এটার মধ্যে কি ভাত?
এই আবার যাচ্ছিস ওদিকে?
ভাত।
হ্যাঁ, যাবি না বাইরে।
সুমির আর উজ্জ্বলের খাওয়া দাওয়া হয়ে গেল। ও এটা আছে কাঁচা কুমড়ো সিদ্ধ।
হুম।
ওই পাটার পিছনে কালো দাগ আছে।
কাঁচা কুমড়ো সিদ্ধ এ খুব ভালোবাসে খেতে, তাই না?
হ্যাঁ দিদি,
কালকে যদি উজ্জ্বল না থাকতো আমার যে কি হতো ভগবান জানে।
আমি দিদি
ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে সবাই, আর সবাই বলেই যাচ্ছে কখন আসবে কখন
ওটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, তোমাকে সঠিকভাবে সঠিক টাইমে পৌঁছে দেওয়া। খাবড়াই দিয়ে আসতাম, সত্যি বলছি।
তুমি আমাকে, তুমি ভাগ্যিস আমাকে দিয়ে এসছো, নালে
এই মা লক্ষ্মীকে ছুঁয়ে বললাম, আমার তাতে কোনো কষ্ট হয়নি, কষ্ট নেই।
আমি ভাবছি বাবা আমি এখন নিউ বারাকপুর মোড়ে নামবো, কোথায় কি করব, কিভাবে যাব।
কালকে ওর সাথে কথা হয়েছে, ওর সাথে কথা হয়েছে।
হ্যাঁ
এই গাটি কচুর তরকারি তোমরা ভালো করো না?
হেব্বি।
এই গাটি কচুর তরকারি পাগলা কুত্তো রাস্তা দৌড়াবা। জিরা জিরা
বললো যে
ওই শান্টুকে যখন খাইয়ে দেবো দুগাল খেয়ে নেবো শান্টুর সাথে।
সুন্দর,
শরীর খুব নাকি দুর্বল।
এত সুন্দর জিরের গন্ধ।
জিরের গুঁড়োর ভাজা দেয় না, ভাজা জিরের গুঁড়ো।
প্লাস ইলিশ মাছ দিয়ে রান্না,
না কাকিমা এই রান্নাগুলো খুব ভালো করে।
প্লাস ইলিশ মাছ দিয়ে রান্না।
হ্যাঁ কাকিমা এই রান্নাগুলো খুব ভালো করে। দেখো এরা দুজনে মিলে
এই দেখ, এই দেখ, এই দেখ, এই একবার দেখ, হ্যান্ডুকে দেখ।
দাগ হয়েছে দেখো দাগ। আরে ও পড়ে গেছে।
এই একটা নার ব্যথা ফুলে উঠছে বলে পড়ে গেছে।
আরে পড়েই গেছে। রাজীব দা বললো না কামড় দেয় নাই?
তুই ওই জায়গায় বসে যাচ্ছিস।
আঁচড়ের দাগ, ও তো আঁচড় দিয়েছে।
তোর চেয়ারে বসে।
আমাদেরকে 10টায় ডেকেছে, আমরা চলে এসেছি। এদের এখনো কিচ্ছু হয়নি।
না এখনই শুরু হবে দিদি।
আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি, ভাবছি যে না, আর তোর দাদা কটা থেকে ডাকছে জানিস? 7টা থেকে ডাকছে।
না দাদার তো রেসপন্সিবিলিটি আছে,
ওঠো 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 ওঠো। আমি ওই জন্য তো তোকে বলেছি ফোনটা করতে। আমি বললে হয় না, তোরা বললে হয়।
করে দিয়েছে।
ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো, যাবে তা দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে। উঠে স্নান টান করে পুজো দিয়ে তারপরে আমি করলাম সব কাজ।
ভালো হয়েছে দিদি, চলে এসছো।
সানগ্লাসটা
কই খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি। সকালে খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি ওপরে ছাদে গেম খেলতে, ঠিক আছে? আজকের গেমে কাকু নেই, তোমরা কাকুকে আবারও অনেক কটা গেমে দেখতে পাবে না, তার কারণ হচ্ছে কাকুর শরীর খুব খারাপ, কাকুর শরীর দুর্বল, কাকু আসতে পারছে না এই জন্য। তো ওইদিকে শান্টু, ওদিকে আছে তোমাদের দাদা, এই যে, আর আমরা উপরে গেছে বাদবাকি সবাই, এখানে ছড়ানো ছিটানো রয়েছে। এখন যাব আমরা গেম খেলতে, 12টা বাজে প্রায়। আমরা শুরু করব ভেবেছিলাম আজকে অনেক তাড়াতাড়ি, কিন্তু শুরু করা হলো না, দেরি হয়ে গেল। গোছগাছ করতে তো সময় লাগে, তো সেই জন্যই দেরি হয়ে গেল।
সাদা ওড়না পরো।
এই তো সাদা ওড়না পরছি।
হ্যাঁ তোমার হলুদ ড্রেস তো সাদা ওড়না, আর পিছনে
হ্যাঁ সাদা ওড়নাই পরবো। এই দেখো চারিদিকে ছড়ানো ছিটানো কিরকম ভাবে দেখেছো?
ও তোর পরীক্ষা না, তাড়াতাড়ি বাড়ি যাবি, তার জন্য তাড়াতাড়ি খেলতে হবে। আয় তাড়াতাড়ি আয়।
চলো 12টা তো বাজে।
চল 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 চল।
হ্যাঁ আয়।
এই দেখো সব গোছগাছ করতে হবে পরে।
পেট আছে।
তোমরা দেখো কত ঝকঝকে তকতকে দেখেছো, তার পিছনে কত পরিশ্রম আমাদেরকে করতে হয়। দেখো এই দেখো, ছাদে শুধু রোদ্দুরটা দেখো, পুরো কটকটা রোদ্দুর। এই রোদ্দুরের মধ্যে খেলবো আমরা গেম। ওই দেখো একজন মাথায় একজন এই, কি রোদ্দুর দেখো, একদম কড়া রোদ্দুর। এই কড়া রোদ্দুরের মধ্যে আমরা গেম খেলি, দেখেছো? তারা মুখে পুরো ট্যান পড়ে যায় এই কড়া রোদ্দুরের জন্য। আর তোমাদেরকে আমরা এইভাবে এন্টারটেন দিই, ঠিক আছে? দেখো কি কষ্ট, কি কষ্ট, দেখে মনে হয় খুব সহজ। দেখো চলো এখন পার্টিসিপেট করি। এই যে শান্টু আছে, সবাই একটা করে সানগ্লাস পরে নিলে ভালো হতো আমরা। আর তোমাদের দাদা দেখো কি করেছে, মাথার মধ্যে সাদা সাদা ওড়না দিয়ে রেখেছে মাথার মধ্যে।
তাড়াতাড়ি এদিকে আসো, নিচে গিয়ে পরেরটা উঠবি, নিচে গিয়ে।
একটা গেম আমাদের ওভার।
রাজদা, রাজদা কিছু গোছাতে হবে না, পরেরটা রেডি করে ফটাফট সাতটা।
এই যে
ওই বড় নে, বড় নে, বড় নে।
রাজদা আজকে সব গেম রেডি, ফটাফট গেম খেলে শেষ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করো, চল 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 চলো।
চলো একটু চলো, চলো নিচে চলো, জলটা খাও।
বাবা রোদ্দুর দেখো ছাদে।
আর এসিটা চালা, আইফোন ঠান্ডা করতে হবে।
দারুণ একটা গেম তোমাদেরকে উপহার দেবো, খুব সুন্দর একটা গেম খেলা হলো। এবার যাচ্ছি আমরা নিচে, একটুখানি বিশ্রাম করে নিই, বসে নিই, একটু জল টল খেয়ে নিই, তারপরে আর একটা খেলবো, ঠিক আছে? চলো, খুব সুন্দর হয়েছে গেমটা, দেখো তোমরা সুমি সিম্পল লাইফে পেয়ে যাবে, দারুণ গেম। চলো নাইটি, আমার শুধু নাইটি আছে, শাড়ি আছে।
এই যে সব খেলাধুলা করে দেখো ঝিমোচ্ছে।
সোনা থাকবে কি করে, মাল যদি সবই জমিয়ে রাখো।
এই যে, এই যে,
না আমার সোনা নেবে তো আর সোনা 1 লাখ টাকা ভরি, বাইরে গেলে সোনা ছিনতাই হয়ে যাচ্ছে।
হিসাব করে হিসাব করে পা ফেলো।
তাহলে
1 লাখ 10।
শোন, এক মিনিট একটা কথা বলি, এক মিনিট একটা কথা বলি।
কালকে 7,000 টাকা আছে।
যেদিন আমি সুমির জন্য, সুমি না, যে মাধুরীটা আনতে গেলাম না, 97,000 টাকা সোনালি দোকানের মধ্যে এত ঠাটা পড়া ভিড়, কৌশিক গেছিল আমার সাথে, সবাই মনে হয় একটা উৎসবের মতো।
তাহলে এত পয়সা পাই কোথায় মানুষ বলো?
দুই দিনের মধ্যে দাদা, 2 দিন পরে এসে শুনি 1,10,000।
চিন্তা, তাহলে এত পয়সা পাই কোথায় মানুষের, কোথায় পয়সা?
কি বা কি গো, আমার শাখা বাঁধানোটা করা হলো না গো, সোনালির বিয়ের সময় করে নিলে ভালো হতো।
তোর সোনালি বিয়ার সময় ছিল 84,000।
84,000 না 85,000 এরকম ছিল।
তাহলে তখন করলো না তো।
ইস, তোমার দাদা বলেছিল।
আর এখন 1,10,000 দাদা।
তাহলে 1 লাখ 10-এ এখন দোকানে যাওয়া সম্ভব বলো তো? আমাদের মতো লোকের সম্ভব না।
এখন তো সম্ভবই না দাদা।
এইসব সেলিব্রিটি দু নম্বরই পয়সা যাদের, তারা যাবে, আমরা না।
হ্যাঁ,
না আমার তো শাখা বাঁধানোটা করতেই হবে গো।
1,10,000 মানে বুঝতে পারছো
শোনো, তুমি খেলতে এসে তো গরমে তোমার মাথাটা খারাপ হয়ে গেছে, এখন বেকার এই গোল ফলে চিন্তা করো না।
যাই হোক, এখন আমরা এসি চালিয়ে বসেছি, এখন আমাদের
দিদি? তোমার নিজের যদি, তোমার নিজের ভগবানের কাছে প্রার্থনা, তোমার নিজের যোগ্যতা একদিন তুমি নিজেই শাখাটা বাঁধিয়ে নেবে, দাদাকে রিকোয়েস্ট করতে হবে না টাকা দেওয়ার জন্য।
অবশ্যই একদমই তাই, ঠাকুর যেন তাই করে।
আমি তো চাইছি সেটাই হোক।
বন্ধুরা তোমাদের ভালোবাসা থাকলে তবেই আমি এটা পারবো, নাহলে আমি কিন্তু পারবো না এটা করতে।
অবশ্যই পারবে, পারবে, নিশ্চয়ই পারবে। চলো
উজ্জ্বল ভাইয়ের বিশ্বাস আর তোমাদের ভালোবাসা, উজ্জ্বল ভাই না পুরো সুমি সিম্পল লাইফ সবার বিশ্বাস, কাকিমা, সজল কাকু সব পাই।
অবশ্যই।
পারবি অবশ্য, অল্প দিনের ভিতর পারবি।
এই যে, এই যে
পারবো?
হ্যাঁ, আশীর্বাদ করি অল্প দিনের ভিতর পারবি।
ঠিক আছে কাকিমা, তাই যেন হয়।
দেখো, আর কি চাও বলো, আশীর্বাদই তো যথেষ্ট।
আর তোমার সোনার ওই গহনাটা বানানোর আগে আমার বউকে যেটা দেবা সেটা বানাই রাখো।
এই যে সজল কি বলছে,
বন্ধুরা সজল ভাই আমাকে বলে রেখেছে যে সোনা ছাড়া তুমি আমার বিয়েতে আমাদের বাড়িতে পাড়া দেবে না, আগে থেকেই বানিয়ে রাখতে হবে।
আর তো 1,10,000 হচ্ছে, বন্ধুদেরকে বলবো 1,10,000 হচ্ছে, দিনের দিন আরো বাড়বে।
এই যে সজল,
তখন গিয়ে যখন বিয়ে করবো ধরো 5 বছর 7 বছর 10 বছর পর, তাহলে 2-3 লাখ হয়ে যাবে সোনার ভরি।
তাহলে এখন কিনে রাখা ভালো না?
বাবা আমি তোর বউয়ের জন্য না,
তখন দিদি এসে কান্নাকাটি করবে, ভাই এত দাম পাচ্ছি না পাচ্ছি না, তার দিয়ে এখন বানাই রাখো।
হ্যাঁ, এখনই কিনে রাখো।
আমি বাবা সোনাটা তোর বউয়ের জন্য কিনে রাখবো বাবা। আমি সত্যি আমার জানি আমি এই বিপদ থেকে আমি উদ্ধার হবো না, আমাকে সোনাই দিতে হবে, তার জন্য আমি বানিয়ে রাখবো এখন থেকে।
আমি এই তো অনেকদিন, তখন 60,000 টাকা ভরি ছিল,
হ্যাঁ তখন থেকে বলছে আমাকে,
তখন থেকে বলছে তার ছেলেটার দোষ নেই, ওর দোষ নেই, দোষের।
তখন থেকে বলছি,
ও আমাকে তখন থেকে বলছে, আমি কিন্তু তোমাকে বাড়ি থেকে
আমি তখন থেকে বলছি যে দিদি
ও কিন্তু চিন্তা করেছে আগে কিনলে দিদির ইয়ে হবে না, দিদি চিন্তা করছে কি না দিয়ে যদি পারা যায়।
না, ও বলছে যদি আমি না, যদি আমি খবর পাই যে তুমি সোনা দাওনি, বউ নিয়ে বাড়ি আসবো, তোমার বাড়ি গিয়ে উঠবো।
আমি বুঝতে পারছি। এই দেখো এইসব কিন্তু বলছে।
একদম একদম অবশ্যই। আমার যদি দেখা গেল মানে বিয়ে ফিয়ে কমপ্লিট, ঘুমাতে গিয়েছি, তখন মনে উঠলো দিদি দেয় নাই সোনা, ঘুম বাদ দিয়ে চলে যাবো দিদি বাড়ি, দিদি বাড়ি চলে যাবো
এই দেখো
না না, আমার ভাইয়ের বিয়েতে আমি ভাইয়ের বউকে সোনা দেবো না তাই কখনো হয়?
সোনা আনতে। হ্যাঁ অবশ্যই।
নিশ্চয়ই দেবো, কিনে রাখবো, এখন থেকে কিনে রাখবো।
এরকম এরকম ওই যে দুর্গা মায়ের গলায় থাকে না এরকম বড়।
ওইটা আমি পারবো না ভাই, তুই আমার ক্ষমা কর।
এটা
ওরে বাপ, কি আবদার ভাই, দেখ ভাই।
চিন্তা করো তুমি, ওই ও আমাকে নিজেকে বেঁচে দিতে হবে। দুর্গা মায়ের গলার এই বিরাট হার আমি ওর বউকে দেবো। ভগবান, তোর বিয়ে করতে হবে না, তোর বিয়ে করতে হবে না, তুই সারা জীবন তুই আইবুড়ো থাক,
ছি ছি দিদি তুমি,
না, তোমার গয়নার জন্য ছেলেটার বিয়ে হবে না, এটা কি
তোর বিয়ে করতে হবে না।
হ্যাঁ
ধরনের কথা?
না না, ওর বিয়ে করতে হবে না, ওর বিয়ে করতে হলে আমাকে গয়না দিতে বলবে, বিয়ে করতে হবে
না, এটা কি ধরনের কথা বলো?
ছি ছি দিদি তুমি এরকম
না ওর।
তুমি যা পারো তাই দেবে, ঠিক আছে, তা বলে বলবে ছেলেটার বিয়ে হবে
এই তোর বিয়ে করতে হবে না।
সামান্য একটা সোনার জন্য আমি বিয়ে করব না
না।
তুই ওই আমার কাছে সীতা হার চাচ্ছিস, ওই মা দুর্গার হার, ওই খুলে দেবো।
এটা বলছো?
ওই যে দেখ তোর দাদা অনেক গয়না নিয়ে এসছে, ওই দেখ কত গয়না।
দিদি দিদি এই গয়নাটা নিয়ে আয়নার সামনে গিয়ে ভাবছি, আমাদের তো এইগুলো এমএসকি সিটি গোল্ড, সিটি গোল্ডের চেয়েও খারাপ দামের কিছু, গরিব মানুষদের বাড়িতে যেটা হয়, মধ্যবিত্ত গরিব মানুষদের বাড়িতে হয়, কিন্তু সত্যিকার অর্থে অনেক নেতা মন্ত্রীদের বাড়িতে কিন্তু এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইমিটেশন এগুলো বড় ভর্তি ভর্তি। এই গয়নাগুলো সব সুমিত।
এগুলো সিটি গোল্ড দিদি,
হ্যাঁ
সিটি গোল্ডে
গরিবের।
সে তো জানি। হ্যাঁ গরিবদের, তোরা সব গরিব
গরিবের বাড়িতে।
তা কি সিটি গোল্ড? যদি বড় লোক হতাম তাহলে সোনার থাকতো, আর ওইটা সোনার।
আর আমি হলাম মালিকের বউ, তাই তো? হ্যাঁ এই দেখো, এটা নাকি সোনার, এটা সোনার নাকি?
ও আমরা একই পথের পথিক, আমরা একই পথের পথিক,
অবশ্যই বন্ধুরা, আমি একটু জাস্ট দিদির সাথে মজা করলাম। গরিব মধ্যবিত্ত বাড়ির মানুষদের যেমনটা থাকে তেমনটাই আমাদের অবশ্যই।
এটাই ঠিক আছে আমাদের জন্য, তাই না?
আর আজকালকার দিনে সত্যি কথা বলতে সোনার যা দাম, 1 লাখ টাকা প্লাস সোনার দাম হয়েছে শুনলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সোনার দোকানের দিকে মানে মুভ করাটাই টাফ হয়ে যায়।
সোনার মুখ করাটাই টাফ, তাই এইগুলো দিয়েই দিদি ইচ্ছে মানে স্বাদ পূরণ করো, এইগুলো দিয়েই স্বাদ পূরণ করো।
একদম 1,10,000। সেটাই।
চলো
বন্ধুরা আমাদের সবাইকে খাইয়ে কাকিমা এখন খেতে বসেছে, সবার লাস্টে এখন খেতে বসেছে। দেখো এই হচ্ছে মা।
তোরা তো আজকের আর থাকতে পারবি না, ছেলের পরীক্ষা, চলে যা।
না কাকিমা আজকে বেরিয়ে যাই, হ্যাঁ চলে যাই। তুমি তো আটকাবা না জানি, তুমি তো সবসময় বলো যে আগে পড়া তারপর কাজ।
হ্যাঁ হ্যাঁ একদম।
এদিকে মাংস দিয়ে খাচ্ছে, আর আমাদের রান্নাগুলো আজকে হেভি হয়েছিল, ডাল।
ভাই ভালোভাবে পরীক্ষা দিও। না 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 না, খেতে এমনি আশীর্বাদ করে নমস্কার করতে হবে না।
মামিকে কর।
হ্যাঁ অবশ্যই।
ভালো করে পরীক্ষা দাও তাহলেই হবে।
ঠিক আছে চলো। শান্টু ব্যাগগুলো নিয়ে আয় তো ওই ঘর থেকে। বন্ধুরা এখন বাজে 8:45, আর আমরা তো চলে এসেছি অনেকক্ষণ, শান্টুর পরীক্ষার জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি আজকে। তো শান্টু পড়তে বসেও গেছে, অনেকক্ষণ পড়তে বসেছে। এই যে শান্টু পড়ছে, মানে ওর বাবা একটু জল খা। আর এই বিছানা চাদরটা পাতা হয়নি, বিছানা চাদরটা সকালবেলা পাতবো বলে চলে গেছি, পাতা হয়নি, বালিশের কভার টভারগুলো পরানো হয়নি। আর এখানে 2 কিলো পেঁয়াজ কিনে নিয়ে রেখে দিয়ে গেছিলাম। ওই যে দোকানটা দেখতে পাচ্ছ, ওই যে দোকানটা, ওই যে জানলা দিয়ে দেখো দেখা যাচ্ছে যে লাইট জ্বলছে, ওই দোকানটার মধ্যে আলু আর পেঁয়াজ বিক্রি হচ্ছে, ওই দেখো।
ওই দেখো, দেখেছো? ডিম ডিম আলু আর পেঁয়াজ। এই দেখো ডিম আলু আর ডিম আর আলু এখান থেকে দেখা যাচ্ছে, পেঁয়াজটা দেখা যাচ্ছে না। যাই হোক চলো, ডিম আলু আর পেঁয়াজ এখানে বিক্রি হচ্ছে, ভালোই হয়েছে। আমি বাড়ি থেকে বসে বসে পেঁয়াজটা নিয়ে নিয়েছি, তো উপরে আর যাইনি বলে আর রাখা হয়নি। আর এখানে যেমন ব্যাগপত্র সব ছড়ানো ছিটানো রয়েছে, কিছু গোছানো হয়নি, পরে গোছাবো। কালকে সকাল 10টার সময় শান্টুর পরীক্ষা স্টার্ট। আমরা বাড়ি থেকে বেরাবো হচ্ছে 9টার সময়, তাই তো বাবা? আমরা বাড়ি থেকে 9টার সময় বেরোবো। তার কারণ স্কুল তো দেখে এসেছি, তোমাদেরকে দেখালাম, স্কুল দেখে এসেছি। তো প্রথম দিন তো তাই একটু তাড়াতাড়ি করে যাব, আর প্রথম দিন বলে আমি যাব। তো পরীক্ষা হচ্ছে 1 ঘন্টা, 10টা থেকে 11টা, কত 11টা? ও পরীক্ষা হচ্ছে 10টা থেকে 11টা 15, 1 ঘন্টা 15 মিনিটে 40 নাম্বার MCQ। মানে পরীক্ষাটা খুবই সহজ কিন্তু আবার কঠিন, কারণ 40 নাম্বারের MCQ সব শর্ট কোশ্চেন ঠিকঠাক জানা থাকলে তবেই ঠিকঠাক মারতে পারবে না, জানা না থাকলে তো ভুল হয়ে যাবে। যাই হোক চলো, সবারই ভালো হবে আশা করছি। তো তো এই তো ও এখন যাব হচ্ছে মামা বাড়ি। বললাম না কালকে যে মাসি শাশুড়িরা এসছে বাংলাদেশ থেকে, মামি খাওয়ার কথা ওদেরকে বলেছে, কালকে না আজকের ভিডিওতেই বলেছি সকালবেলা। তো একসাথেই আমরা খাওয়া দাওয়া করি, কিন্তু আমরা তো সুমিদের বাড়ি ছিলাম না, ওখানে খেলতে গেছিলাম, ওখানেই দুপুরবেলা খেয়ে দিয়ে এসেছি। তো আজকে তো গ্রহণ আছে, পূর্ণগ্রাস গ্রহণ আছে, তো সেই জন্যই 9টা 57 গ্রহণটা লাগবে। তো সেই জন্যই এখন 8:45 বাজে, এখন যাবো মামা বাড়ি। আর মামা বাড়ি তো আমাদের বাড়ির পাশেই, তোমরা জানো। মা আর বাবা যাবে না বলছে, কারণ দুপুরবেলা ওরা এত খেয়েছে, ওদের আর একদম খিদে নেই। আর আমরাও তাই, দুপুরবেলা আমরা উজ্জ্বলদের বাড়িতে এতটাই খেয়েছি, আমাদেরও খিদে নেই, কিন্তু কি করবো এখন যেতেই হবে। আর যে মাসি শাশুড়ি এসছিলো, মাসি আন্টি আমাদের বাড়িতেও এসছিলো, তো আমি আর ভিডিও করতে ভুলে গেছি। বাচ্চাটা এসছিলো, আমার ননদ এসছিলো, মানে মাসতো ননদ মাসি সবাই এসছিলো। আমি ওদের সাথে এতক্ষণ কথা টথা বলছিলাম, ওরা বেরিয়ে গেল। এইবার এখন আমরা যাব মামা বাড়ি। তো আমি, শান্টু আর তোমাদের দাদা যাব, মা আর বাবা যাবে না, ওরা শুয়ে আছে। অনেকটা হেভি, দুপুরবেলা অনেকটা হেভি খাওয়া হয়ে গেল না, রাত্রেবেলা আর কিছু খেতে ভাল লাগে না, সেটাই হয়েছে। তো চলো যাই, দেখি মামি আর কী কী রান্না করেছে, জেনে গেছি মেনু কী কী রান্না করেছে। তো চলো যাই, যাই হোক অল্প করে খাই আর যাই খাই, একটু খেয়ে তো আসতেই হবে, নাহলে তো মামি কষ্ট পাবে না, রাগ হবে বলবো না, কষ্ট পাবে বলবো। চলো এখন যাই। শান্টু রে চল যাই, খেয়ে আসি। বাপিকে ফোন কর একটা, তোমার দাদা ওপরে রয়েছে, ও যে এসে গেছে, বলতে বলতে এসে গেছে। ঘুমাচ্ছিলে?
বাবা ঘুমিয়ে দেখি একটু মুখটা, ঘুমিয়ে তো চোখ ফুক ফুলিয়ে উঠেছে মনে হচ্ছে। আর আমি মাসিদের সাথে গল্প করছিলাম, আমার আর ঘুম হয়নি। তো চলো এখন আমরা তাড়াতাড়ি করো গো, 8:45 বাজে, তাড়াতাড়ি করো, যাই চলো খেয়ে দিয়ে আসি। আর তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে অন্ততপক্ষে একটু আলু সেদ্ধ ভাত করে ঘি দিয়ে ছেলেটাকে খাইয়ে তারপরে নিয়ে যাব, ঠিক আছে? তো তোমরা একটু প্রার্থনা করো আর সবাই শান্টুকে আশীর্বাদ করো, শান্টুর পরীক্ষা যেন ভালো হয়। তো কিছু বলবি শান্টু দর্শক বন্ধুদের?
কি আর বলবো, আর প্রার্থনা করো যেন ভালো হয়, এটাই বলবো।
একদমই তাই, সবাই শান্টুর জন্য প্রার্থনা করো, তোমরা শান্টুকে অনেক ভালোবাসা দাও সবাই, তো সবাই শান্টুকে ভালোবাসা দিও আর প্রার্থনা করো শান্টুর পরীক্ষা যেন ভালো হয়, শান্টু যেন ভালো রেজাল্ট করতে পারে। সব থেকে বড় কথা শান্টু যেন একটা ভালো মানুষ হতে পারে, এটাই আমার সব থেকে পড়াশোনা যা করবে করবে, তার থেকেও শান্টু যেন বড়দের সম্মান করতে পারে, রেসপেক্ট দিতে পারে আর একটা ভালো মানুষ তৈরি হয়, এটা হচ্ছে আমার সব থেকে বড় কামনা ঠাকুরের কাছে। ঠিক আছে, চলো অনেক কথা বললাম। একজন দাদাভাই আমাকে কমেন্ট করেছে আপনি খুব বকেন, সত্যি তাই আমি খুব বকি দাদাভাই। ঠিক আছে চলো আর বকবো না, এখন আমরা যাই মামা বাড়ি যাই। আমি নাইটি পরেই চলে যাচ্ছি, আমি মামা বাড়ি নাইটি পরেই যাই, একদম বাড়ির কাছে তো, 4টে 5টা বাড়ির পরে। চলো, একটুও খিদে নেই আমার, কি খাবো? তোমার খিদে পেয়েছে? একটুও খিদে পাইনি আমার, অত বেলায় খেয়েছি না, খেয়ে আর খিদে পায় না কি, একটু খিদে নেই।
চলে গেছে কোন গলা ব্যথা? খুব ব্যথা। হ্যাঁ।
চলে গেছে
কি গরম তোমাদের ঘরেও,
বাবা গো,
সত্যি ঘরে কি অবস্থা হয় না?
কি করে মামি? ও মামি কি করছো?
বেগুনি
মামি করো না রান্না বান্না কিচ্ছু, পেট পুরো যা আছে তুমি তাই করো মামি, কিচ্ছু বেগুনি না করো না মামি, করো না।
কোথায় বাজারে? বেগুনি খাবে না? তাহলে কি শুধু মাছের কালিয়া মাংস?
বাবা গো মামি, আমার শুনে আমার কেমন যেন একটা ভয় ভয় লাগছে, তুমি কষ্ট পাবে তাই আমরা দৌড়ে এসেছি।
আচ্ছা, যেমন ইচ্ছা তেমনই খাবো। তা স্বাভাবিক।
ঠিক আছে আসো আসো, তুমি আর যা আছে তুমি তাই, তুমি কিচ্ছু বানিও না, চলে আসো চলে আসো।
আমি তো সব সময় তো করি না। বেগুনি পিকুও খাবে না?
না কেউ খাবে না, যা আছে তুমি তাই দাও, কিচ্ছু রান্না করো না আর আমাদের জন্য। চলে আসো। মামি বেগুনি করতে গেছিল, আমরা বারণ করেছি মামিকে
না না
হ্যাঁ, বেগুন
বেগুনি করতে না, না অল্প করে দাও মামি, বেশি দিও না, আর দিও না।
না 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 না,
এক সসপ্যান পুরো।
আমাদের হাঁড়ি যেটা আছে না, হাঁড়িতে ওইটুখানির ওপরে আমাদের আর লাগবে না।
হ্যাঁ, কি সসপ্যানটা পুরো ধরা।
যা অবস্থা, সাসপেনটা ধরার অবস্থা খারাপ আছে তোমার।
এই বাবা তুমি খাবার তো এই খাবার ও ফ্রিজে রাখলে কিছু হবে না মামি।
এই তোমরা তো এইরকম খাবে আমি জানি না।
না আমি আরেকটু নেব। তোমার ফ্রাইড রাইস নাকি খুব ভালো হয়েছে, খবর পেয়ে গেছি আমি, মৌ বলছে।
কে বলছে?
এত ঘুমিয়েও আবার হাই তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে।
আমি ওপরে গামছা পরে ঘুমিয়ে গেছি পাখা চালিয়ে।
বলেন আচ্ছা তুমি না না না, একদমই না, বেগুনি খাবে না, মাছও
মামি মাছটা না দিলে হতো না মামি।
বাজার করতো দুপুরবেলা খাবার জন্য
খাবে না, এটা কোনো কথা?
মা গো মা,
বাজার গেছে, রাত্রিবেলা।
ছোট পেটিটা দিই, পেটিটা দিই।
মামি আমাকে সব থেকে ছোটটা দাও মামি, দেখে আমি বলে দিচ্ছি আমাকে
কি হয় বলে রাত্রিবেলা মাছ
এইটা না,
কোনটা দেবে।
আমি উজ্জ্বলদের বললাম দুপুর
এটা বাদে।
ওইটাই দাও না মামি আমাকে,
না না, এইটা
8টা 9টার সময়
আমাকে একটা ছোট।
এইটা এইটা।
রাত্রে খাবার খেয়ে নেবো, বেশি দিও না, হাতের ওপরে ওপরে দিয়ে দিয়েছে।
না না এইটা দাও, ওইটা ছোট আছে। কোনটা ছোট? এইটা ছোট মনে হয়। হ্যাঁ ওইটা দাও, ওইটা দাও।
এত খেয়েছি আমি তখনই বুঝতে পেরেছি গল্প
ঝোল লাগবে না, ঝোল লাগবে না, থাক,
জল,
খারাপ হয়ে গেল। ব্যাস আর দিও না মামি।
আমি নেবো না ঝোল।
শান্ত জল। তুমি একটা চেয়ার নিয়ে এসো।
এটা খুব ভালো হয়েছে না শান্টু?
ভালো হয়েছে?
হুম হুম হুম।
খাও
একটা তো আমরা দেরি করে খেয়েছি, তার মধ্যে আবার এদিকে আবার তাড়াতাড়ি খেতে হচ্ছে, ওই জন্যই হচ্ছে খিদেটা পাইনি। যদি আরো 2 ঘন্টা পরে খেতাম তাহলে খিদেটা পেতো কিছুটা।
বাবা, তোর খিদে পেয়েছে ভালো না?
হ্যাঁ হ্যাঁ, হুম,
ওর হজম হয়ে গেছে, ঠিক আছে তুমি খাও।
ও বাচ্চা মানুষ, ওর খাবার হজম হয়ে যায় তাড়াতাড়ি। ও সন্ধ্যেবেলা আমাকে বলছে মা আমাকে কিছু খেতে দাও। আমি বলছি খাস না শান্টু, 9টার সময় খাবি তো, আমাদের বাড়ি এখন আর খাস না, ছেড়ে দে। ওই জন্য
না না,
মাংস মাংস
ব্যাস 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 ব্যাস, আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না।
আমাকে ঝোল কম,
হুম।
বেশি না মামি, ব্যাস আর লাগবে না, ঝোল দিতে হবে না। হুম হুম হুম।
মাংস নেবে নিয়ে একটুখানি একটুখানি একটুখানি।
না
হ্যাঁ আমাকে দেবে না, আমি খাবো না মিষ্টি। হ্যাঁ আমি নেবো না।
কি রাগ, কি রাগ।
এই আমি খাবো না, তোর খাবার তুই খা, আমি খাবো না শান্টু। দেখো আমার পাতের মধ্যে কিভাবে খাবারগুলো দিয়ে দিচ্ছে সব দুজনে মিলে।
আরে মামি ওইদিকে ভাত দিচ্ছে দেখো, ওইদিকে রাইস দিচ্ছে আরো।
না না রাইস আমি নেবো না, আমি নেবো না। ও বাবা আমার খিদে পাইনি, একটু খেতে যে বসেছি তাই কত কপাল।
খিদে পাইনি, খাচ্ছ তো অনেকটা। হ্যাঁ এই যে রয়েছে মাংস, মটন, রাইস, কত।
কি করবো, তোমরা তুলে দিয়েছো তো, তোমরা আমার পাতে তুলে দিয়েছো, তা কি করবো।
খিদে পাইনি খিদে পাইনি বলে তো খেয়ে যাচ্ছ। এগুলো কি খিদে পাইনি তো খাবে না, খাচ্ছ তো,
একটু ঝাল হয়েছে মাংসটা মামি, রান্নাটা খুব ভালো হয়েছে, ফ্রাইড রাইসটাও খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু ঝাল খাই।
হ্যাঁ কিন্তু খুব ভালো হয়েছে রান্নাটা, ফ্রাইড রাইস
আমাদের কিন্তু একটু ঝাল লাগেনি মাটনটা,
মাটন দুটোই খুব ভালো হয়েছে খেতে।
মনে হচ্ছিল আর একটু হলেও খারাপ হয় না, এরকম একটা ব্যাপার।
খেয়েই যাচ্ছ। এত খাওয়া ভালো না।
দুপুরে খেলে আরো বেশি খেতাম,
দুপুরেরটা দুবারে খাবার কি একবারে খাওয়া যায়?
একবারও খাচ্ছি না তো, অল্পই খাচ্ছি।
হ্যাঁ দুপুরে খেলে আরো বেশি খেতাম মানে। বলছো খাবে না, খিদে নেই, তারপরেও তো খেয়েই যাচ্ছ। বাপরে বাপ, চেহারাটা দিকে একটু তাকাও।
যেটুকুনি খাবার দিয়েছে সেটুকু খাবো তো নাকি।
ও সবাই জানে বেশি খাচ্ছ, চেহারাটাও ফুলছো এরকম। তুমি আর উজ্জ্বল এক কম্পিটিশানে খাচ্ছ দুজনে। হ্যাঁ মামি, এরা কম্পিটিশানে খাই জানো, ও আর উজ্জ্বল।
বন্ধুরা চলে এসেছি আমরা এখন পুরো পাক্কা কাটায় কাটায় 10টা বাজে, আর একদম বসবো না। বসবে আর না শোবে?
একদম শুয়ে পড়বো, বন্ধ করে এসিটা চালাতে হবে।
একদম বসবো না, কারণ হচ্ছে কি বলতো, কালকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, ছেলের পরীক্ষা, তো একদম বসবো না। আর মামা বাড়িতে খেয়েছি, যতটুকুনি খেয়েছি খুব তৃপ্তি করে খেয়েছি। মামি রান্নাগুলো খুব ভালো করেছিল, তো ফ্রাইড রাইস করেছিল, মাটন করেছিল, আর কাতলা কালিয়া করেছিল, কাতলা না রুই মাছ করেছিল, রুই মাছ। দুপুরবেলা মাছ ভাজা ছিল, বেগুনি ছিল, আমাদের করে দেবে বলছিল, আমরা একদম না করেছি, আমি বলছি না একদম করতে হবে না। তো এই দিয়ে খেয়েছে, ও চাটনি ছিল, মিষ্টি ছিল, খুব ভালো করেছিল মামি রান্নাবান্নাগুলো। যাই হোক চলো ভিডিওটা এই পর্যন্ত রাখবো, আর শরীর চলছে না। আজকে গেম খেলতে গিয়ে এত কষ্ট হয়েছে আমাদের, ছাদে যে কি পরিমাণ রোদ্দুর, পুরো গা পুরো জ্বলে যাচ্ছিল, এত রোদ্দুর আর এত কষ্ট হয়েছে আমাদের, তো শরীর পুরো কাহিল হয়ে গেছে। এখন এই বিছানার চাদরটা পাতবো, কারণ কালকে আর পাতার টাইম পাবো না, কালকে অনেক প্রোগ্রাম আছে পরপর, সকালে ঘুম থেকে উঠে তোমাদেরকে বলবো। বিছানার চাদরটা পাতবো, পেতে যা আছে ঘর দুয়ার এদিক ওদিক অগোছালো সব গুছিয়ে নিয়ে তারপরে শোবো।
বেবি সবাই এসেছে না।
তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি আজকের মতন। Tata, bye bye, good night, take care and love you all, tata. এখন এসি চালাচ্ছে, কারণ এসি ছাড়া কোনো উপায় নেই, এত গরম লাগছে, এত গরম।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, পারা যাচ্ছে না।
চলো টাটা।